বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে জীবন চ্যানেল থেকে একটা গ্রামীণ প্রতিবেদন। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আমি চেষ্টা করি আমাদের গ্রামীণ জীবনের যত নিত্য নতুন প্রতিনিয়ত যেসব ঘটনা ঘটে তা আপনাদের সাথে তুলে ধরতে। তো আমি এই মুহূর্তে যাচ্ছি আমাদের গ্রামের সাপ্তাহিক হাটের একটি বাজারে। দেখতেই পাচ্ছেন বাজারে প্রতিনিয়ত দোকানদাররা যেভাবে বসে আজকেও সেভাবেই বসে তাদের ব্যবসা শুরু করছে। তবে আজকে বৃষ্টির দিন, খুব সকালে আমি চলে এসেছি। এখানে সবাই যে যার মতো নিজ দায়িত্বে দোকান খুলে বসেছে, যার জন্য এখনও ক্রেতা দেখা যাচ্ছে না। আমি একটু অগ্রিম আগে চলে এসেছি যে আমি আজকে একটা ভিডিও করব। যাচ্ছি মাছ বাজারে। তো আজকে আমার পরিবারের জন্য কিছু মাছ কিনবো। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মাছ আছে, যেগুলো চাষের মাছ বলি আমরা। দেশি কোনো মাছ দেখতে পাচ্ছি না। এখানে যে দুই ভাগে মাছ দেখতে পাচ্ছেন এটাই আমি আজকে কিনবো। এটা আমি কিনেছি আজকে দুইশো টাকা দিয়ে, প্রতি ভাগ একশো টাকা করে। তো বলবেন আপনারা কমেন্টসে এখানে কীরকম দাম, আপনাদের কোথায় কি চলছে সেটা আমাকে জানাবেন। আসছি ডিমের বাজারে। দেখতে পাচ্ছেন ডিম বাজারে সবাই ডিম নিয়ে বসে আছে, কেউ কিনছে কেউ বিক্রি করছে। এটাই মূলত গ্রামের বাজারে এটাই চলে হয় যে কেউ ডিম কিনে কেউ ডিম বিক্রি করে। এভাবেই মানুষ তাদের নিত্য নতুন সংসার পরিচালনা করে। কবুতরের বাজার দেখছেন, এখানে অনেক কবুতরের বাচ্চা বিক্রি হয়। এখানে প্রতি জোড়া বাচ্চা বিক্রি হয় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। অনেকে কবুতর বিক্রির জন্য বসে আছে, কেউ কবুতর কিনবে কেউ বিক্রি করবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু দেশি কবুতর দেখা যাচ্ছে, যেটা আমাদের গ্রাম অঞ্চলে পালন করা হয়। মজার বিষয় হচ্ছে এক চাচা আমাকে বলছে যে বাবা কি করতেছো, মুরগি নিবা? তা আমি বললাম যে চাচা আসলে আমি মুরগি নিতে আসি নাই, আপনাদের একটু দেখাশোনা করতে আসছি। তো চাচা আমি আমাকে বলতেছে যে এভাবে তো আসলে অনেকেই আমাদের ভিডিও করে, কিন্তু কে যে লাভবান হয় তা কেউই বলতে পারে না। বললাম যে চাচা আমি যে আসলে কোন পাল্লায় আছি আমি নিজেও বলতে পারতেছি না। তো চাচা মিয়ার সাথে একটু মজা করলাম। তো চাচা মিয়া বললাম যে আমার জন্য দোয়া করবেন চাচা, যদি আমি সামনে আগাইতে পারি অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে। তো
না কাকু, আমি কিনতে আই নাই, আমি আপনাকে দেখতে আইছি।
সবাই বসে আছে যে যার ব্যবসায়িক জিনিসপত্র নিয়ে।
তাই না?
তো এভাবেই চলছে। আমার এক প্রতিবেশী চাচি আমাকে বলছে বাবা আমাকে বিশ টাকার পান কিনে নিয়ে এসো। তা আমি তার জন্য পান কেনার জন্য পানের দোকানে আসছি। তো চাচা মিয়া মাত্র দোকান খুলছে, তো সে এখনো দোকান গুছাচ্ছে। তা আমি চাচার কাছ থেকে বিশ টাকার পান কিনে নিলাম আমার চাচির জন্য। তো এই হচ্ছে আমার নতুন একটি ভিডিও। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। অনেক ভুল বেয়াদবি হতে পারে, ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট দেন। আমার চ্যানেলের নাম আমাদের গ্রামের জীবন। ধন্যবাদ।